রেডি হয়ে আবার শুয়ে আছে আমার পুরো রেডি। উঠো, আসো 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 আসো, চুলটা আসা দেবো, আসো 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 বাবা। এইদিকে আমার সোনু মাথা আঁচড়াবে এখন, আর এখানটায় আমার সোনুর ম্যাগি হয়ে গেছে টিফিনে, জলের বোতলও রেডি। আসো বাবা আসো, তাড়াতাড়ি আসো, মাথাটা আসো। এমন করিস বাবা তো।
সকালে উঠে ঘুমাতে হয় না, এনার্জি আনতে হয় সকালে। You are a strong man, I am a strong man. এভাবে ভাবতে হয়। হ্যাঁ, এই তো স্ট্রং ম্যান।
বাবা বললেই সব ঠিক, হ্যাঁ, আর মা বললে অনেক কথা থাকে, কিন্তু বাবা বললেই আর কোনো কথা নেই। বাহ, এখন খুব ভালো লাগছে না বাবা? ব্যাগ রেডি, টিফিনও রেডি।
Come on.
Tata. তালা দিয়েছো তো মনে নেই।
ও লক করেছে, আমার তো খেয়াল নেই রাত্রে।
চলে গেল এখন বাবু স্কুলে। চলো আমার কাজগুলো দেখাই। চলো এখন একটু রেস্ট নিই, তারপর আবার রান্না বান্না করব। আর রাত্রেবেলা দুপাশে চুল বেঁধেছি আজকে। রাত্রেবেলায় তাহলে চুলগুলো ভালো থাকে অনেক, যেহেতু একটু বড় বড় চুল অসুবিধা হয় অনেকটাই। তো চলো অনেক কাজ পড়ে আছে, সবগুলো আস্তে আস্তে করবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর ওই যে আমার পুচু সোনা ওখানে শুয়ে আছে, বসে রয়েছে। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র ওপর থেকে আমাদের মানে যে বাড়িতে আমরা থাকি আর কি, তো দিদি ভাই প্রসাদ দিয়ে গেল। আর কালকে ছিল কৌশিকী অমাবস্যা, তো কালী পুজো হয়েছে, তো সেই পুজোর প্রসাদ এই এখন একটু প্রসাদ খাবো।
চলো, কচুর শাক, এটা কি পালং শাক, পুঁই শাক। বাহ, পুঁই শাকগুলো হেব্বি দেখতে, পুঁই শাকগুলো। এই মনে হয় প্রথম এত ভালো পুঁই শাক পেলো এখানে। চলো নামিয়ে দিই সব। পেঁপে, আবার আলু, বেগুন, হলুদ। হলুদ কেন গো? খাওয়ার জন্য?
হুম, ভিজে আছে তাহলে তো হবে।
লঙ্কা। ভাই এইমাত্র বাজার থেকে এসছে বাজার করে নিয়ে, তো ভাত ওদিকে হচ্ছে, প্রায় হয়ে গেল, ভাত নামিয়ে দেবো এখনই। আর কি কি বাজার নিয়ে এসে চলো তোমাদের সঙ্গে দেখাই আর রান্না করি। আজকের মেনুতে আছে কচুর শাক, ইলিশ মাছ মাথা দিয়ে, ইলিশ মাছ ভাজা, এখানে টক ডাল, বাবুর চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ ভাজা। তো এখন বাবুর পড়ার টাইম হয়ে গেছে, চলো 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 চলো, এখন ওকে দিয়ে আসি। ঘরে আটকালাম না, চলো চটপট দিয়ে চলে আসি। ব্যাগ আমার কাছে। রাস্তা দিয়ে আমি এখান দিয়ে আসে তো বাবা রাস্তা দিয়ে নিয়ে আসে তোকে। জাস্ট এসছে এখনই অফিস থেকে। কেমন কাটলো আজকের দিন? কীরকম প্রেশার নিতে হলো কাজে? কি গো, খেয়েছো কিছু টিফিনে? কি খেয়েছো? রুটি?
হুম।
হ্যালো এভরিওয়ান, তো এই মাত্র এসছে, তো দেখতেই পেলে যে অফিস থেকে এসছে। তো আসার পরে এখন বলছে কিছু খাবো, তো বানাও দেখি কিছু নিয়ে আসি, কি খাবে না খাবে। আমার গলাটা একটু বসে হয়ে আছে, মনে হচ্ছে ঠান্ডা লাগবে এরকম মনে হচ্ছে। তো চলো নিয়ে এসেছি পায়েস। তো এই যে মুড়ি আর পায়েস খাবো দুজনে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো আজকের ব্লগটা। এই পর্যন্তই।